এই জীবনে কত যুবককে উপদেশ দিলাম, হে যুবক, চিরদিন তুমি কিন্তু থাকবা না, চলো না মসজিদে যাই, এই মস্তিষ্ক রবের সামনে নত করে দিয়ে সিজদায় লুটিয়ে পড়ি, চলো না আমরা রাসূলের আদর্শ মতো চলি। হে যুবক, চলো দেখি তোমার মুখে দাড়ি নাই, তুমি নবীর সুন্নত এই মুখের দাড়িটা রেখে দাও। যুবকের উত্তর আসে, হুজুর এখনো বিবাহ করিনি, দাড়ি রাখবো, ভালো মেয়ে পাবো না। যুবকের অভিযোগ, হুজুর এখনো যুবক বয়স, শরীরে যুবকের শক্তি এখনো আছে, আমার শক্তি এখনো হারাই নাই। হুজুর আমি নামাজ পড়বো কিন্তু কিছুদিন পর, এই যে আজ না কাল, আজকা কাল কাম্পার না ঢাল, আজকের কাজ কাজ কালকের জন্য রেখো না। এই যে যুবক আজকের কাজটা, আজকের আমলটা আগামী দিনের জন্য রেখে দিচ্ছে, কিন্তু সে কি এখনো জানে আগামী দিন সে বাঁচবে কি বাঁচবে না? বলে হুজুর আগামী কাল থেকে নামাজ পড়ব, আগামী জুম্মার দিন থেকে নামাজ পড়ব, আগামী জুম্মার দিন থেকে দাঁড়িয়ে রাখবো, ভালো হয়ে যাবো একদম ফেরেশতা। কিন্তু বড় আফসোসের সাথে বলতে হয়, এমন অনেক যুবক দেখেছি যেই যুবকেরা আগামী জুম্মার দিন থেকে ভালো হওয়ার সুযোগ পায় না, বরং মসজিদের ওই পালকিতে উঠে সাড়ে তিন হাত কবরের উদ্দেশ্যে রওনা হয়। আমার যুবক ভাইরা, চোখের সামনে এমন বাস্তব ঘটনা অনেক ঘটেছে, যেখানে আমার হাতে হাত রেখে যুবক কথা দিয়েছিল আগামী জুম্মা থেকে সে ভালো হয়ে যাবে, নামাজ পড়বে, দাড়ি রাখবে, সুন্নতি লিবাস ধরবে, কিন্তু তার আগেই মোটর সাইকেলে যেতে হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। কই তার সেই সুযোগ কোথায়? পৃথিবীর সমস্ত সময় দিয়ে আর পৃথিবীর সমস্ত সম্পদ দিয়ে সে না তার জীবন ফিরে পাবে, আর না তার সময় ফিরে পাবে, না আর নিজেকে গুছিয়ে নিতে পারবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য সময় গেলে সাধনা করা সম্ভব নয়। শাবাবাকা কবলা হারামিক, বৃদ্ধা বয়স আসার আগে এই যৌবন বয়সের মূল্যায়ন করো। তুমি তোমার এই দুনিয়াকে মনে করছো বড় মায়া মহাব্বতের দুনিয়া, এটাকে মনে করছো এটাই তোমার জন্য সবচেয়ে উত্তম জায়গা, কিন্তু না, তোমার রব এই কোরআনুল কারীমের মধ্যে তোমাকে জানিয়ে দিয়েছে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। রব্বি কারীম জানায় দিলেন, হে যুবক, হে আমার গোলাম, তুমি মনে করো এই দুনিয়ার জীবনটা উত্তম, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এটাই তোমাদের জন্য সবচাইতে সুন্দর আনন্দের জায়গা। না, আমি রব তোমাদেরকে জানায় দিলাম, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত তোমাদের জন্য সবচাইতে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম। সুবহানাল্লাহ। হে যুবক, দুনিয়ায় নারী, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পদ, অর্থ, বিত্ত, ক্ষমতা, দাসত্ব ইত্যাদির লোভে পড়ে রবের হুকুমকে যারা তোমরা ভুলে গেছো, মনে রাখো তার পাকড়াও খুব সন্নিকটে, মনে রাখো তার পাকড়াও খুব কঠিন, মনে রাখো তার পাকড়াও তোমার অতি নিকটে, অতি নিকটে, যে এতটা নিকটে তুমি চোখের পলক বন্ধ করবা, খোলার সময় পাবে না, একটা নিঃশ্বাস ভেতরে যাবে, বাইরে হওয়ার সুযোগ আর পাবে না। এই যুবক, তাই তোমার দুটি পায়ে হাত দিয়ে বলি, সময় আছে ফিরে আসো, সময় আছে সালাত আদায় করো, সময় এখনো আছে যে তোমার নিঃশ্বাস চলছে, তুমি দেখতে পাচ্ছ, তুমি চলতে পারছো, তুমি যুবক, চলে আসো রবের ঘরের দিকে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদের দিকে। জীবনে যা গুনাহ করেছ রবের কাছে তওবা করো, তোমার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবে।